মাত্র 400 টাকা।
400 টাকা।
ঘেরগুলো দেখবে 450, কালারগুলো 450 টাকা করে।
450, 450,
চমৎকার কিছু প্যান্ট, এগুলো সব ডেনিম।
আবার এটা
প্রাইস থাকবে এটার 400 টাকা।
250,
বডি 38 থেকে নেকে কাজ করা, হাতায় কাজ, পুরো প্যানেল ফিতা এমব্রয়ডারি কাজ করা, প্রাইস থাকবে।
আছে।
300।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জানারা ফ্যাশন হাউস থেকে আপনাদের জন্য ওয়েস্টার্ন টপস প্লাস হচ্ছে প্যান্টের কিছু কালেকশন নিয়ে। এগুলো কিন্তু সবগুলো থাকবে ওয়েস্টার্ন কালেকশন, পাশাপাশি ডেনিম জ্যাকেট আছে, টু পিস আছে, কোটি সেট। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে কোনগুলো দেখাচ্ছেন?
এটা দেখেন
আচ্ছা, তো শুরুতে হচ্ছে ডেনিম জ্যাকেট দেখাচ্ছি। এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় কফ করা, পকেট আছে, প্রাইস থাকবে 450।
450,
কালারগুলো দেখাই। এটার ভিতর এটা একটা কালার, বডি সর্বোচ্চ 40 পর্যন্ত পরা যাবে, ঠিক আছে।
একটা ডিজাইন
এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
450। জি,
এখন কিছু প্যান্ট দেখাচ্ছি ভিউয়ার্স, এগুলো কিন্তু ফোর পকেটের ভিতরে থাকবে। চমৎকার কিছু প্যান্ট, এগুলো সব ডেনিম, প্রাইস থাকবে 300 করে।
300 টাকা।
কালারগুলো দেখাই, এই দেখেন কালার হবে টোটাল 4টা, তাই না?
কালার চারটা থাকবে, চারটা। হ্যাঁ,
এই দেখেন কালারগুলো, প্রাইস থাকবে 300 টাকা।
চারটা। হ্যাঁ,
আচ্ছা, ডেনিমের ভিতরে যারা ফিশ কাট চাচ্ছেন, মানে পকেট ছাড়া, তাদের জন্য আবার এটা প্রাইস থাকবে এটার 250 টাকা।
250।
কালার আছে এটার ভিতরে, এগুলো উইন্টারের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল কালেকশন, প্রাইস থাকবে 250 করে। শর্টস, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর, এটা fish cut pant, China fish cut, price থাকবে 250।
জি, China fish 250।
এটার ভিতর কালার আছে, এগুলো 28 থেকে 34 কোমর পর্যন্ত কিন্তু আপুরা পরতে পারবেন, ঠিক আছে।
34 পর্যন্ত কম পড়া যাবে।
কালার আছে অনেকগুলো, 250। ওয়াও শর্টস, এই ডিজাইনটা দেখেন, এটা হাতাটা সম্পূর্ণ রাফেল করা এবং এটার প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
400 টাকা,
ঘেরগুলো দেখছেন যে কি পরিমাণে ঘের, প্রাইস থাকবে অনলি 400 টাকা।
400 টাকা,
বডি 38 থেকে 44 পর্যন্ত পরা যাবে, ঠিক আছে।
40 পর্যন্ত থাকবে।
এটাও থাকবে মাত্র 400 টাকা।
400 টাকা,
এগুলো রং কষের 100% গ্যারান্টি। আচ্ছা, আরেকটা টপস দেখাচ্ছে, এটা নেকে কাজ করা, প্রাইস কত এটা ভাইয়া?
350 টাকা,
350। এগুলোর বডি হবে 36 থেকে 42 পর্যন্ত, কালার আছে, 350 টাকা।
42 পর্যন্ত।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ নেকে কাজ করা, হাতায় কাজ, পুরো প্যানেল ফিতা আছে। প্রাইস ভাইয়া এটাও 350।
350,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, এগুলো মিস করলেই কিন্তু লস। অনেক কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে। এটা হচ্ছে কলিজা কালার, দেন এটা হচ্ছে পিঙ্ক কালার।
350,
ভিউয়ার্স, এইটা দেখে, এটা কিন্তু এখানে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, প্রাইস থাকবে 350।
350,
কালার আছে, মানে টপসের কিন্তু বর্তমানে অনেক চাহিদা, যেহেতু উইন্টার এখন দেখা যায় যে শীতের সিজনে অনেকে জিন্স লেগিংসের সাথে কিন্তু টপস পরতে খুব পছন্দ করে, বা ওভারকোটের নিচে, হুডির নিচে আসলে টপসটা পরলে কিন্তু ভালোও লাগে, ঠিক আছে। এটা পিঙ্ক কালার, 350।
350।
এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কাজ করে। এটা আগে দেখাইছিলাম, কালার দুইটা মিস্টেক ছিল, মিসিং ছিল, ঠিক আছে।
জি জি, 350,
আচ্ছা, লাস্ট ওয়ান, এখন কিছু টু পিস দেখাবো। এগুলো সব পাকিস্তানি ইন্সপায়ার, সম্পূর্ণ গলায় কাজ করা, পুরো বডিটা দেখতে পাচ্ছেন যে গর্জিয়াস করে কাজ। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 550।
550 50 টাকা।
কালার কয়টা আছে ভাইয়া?
কালার আছে 6টা।
6টা। কালারগুলো দেখাই। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এগুলোর বডি হবে 38 থেকে 42 পর্যন্ত, এগুলোর রং কষের 100% গ্যারান্টি। এটা অনিয়ন কালার থাকবে। দেন এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস থাকবে 550।
550।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, 550 টাকা ওনলি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? এটা মেরুন কালার, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা। এটা প্যানেলটা, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রাইস থাকবে 550।
550।
এটার ভিতর এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখতে পাচ্ছেন কি সুন্দর কালারগুলো, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটা হচ্ছে প্যান্টটা, এবং এইটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন কি চমৎকার কালারগুলো, প্রাইস থাকবে 550 করে।
550।
এটা অনিয়ন কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে মাস্টার্ড কালার, এটাও 550 টাকা।
550 টাকা।
ওকে, লাস্ট ওয়ান। এখন কিছু আপনাদেরকে কোটি টু পিস দেখাবো ভিউয়ার্স। এটা কিন্তু টেল কাটের ভিতরে পাচ্ছেন, খুবই ফ্যাশনেবল একটা টু পিসের সেট। এবং এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 550।
550।
কালার আছে কয়টা ভাইয়া?
কালার আছে 5টা।
টোটাল 5টা কালার কিন্তু স্টকে আছে, দেখতে পাচ্ছি। এটা কিন্তু লেমন টাইপের কালারটা, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস থাকবে অনলি 550 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। তো এগুলোর জন্য ভিজিট করবেন জানারা ফ্যাশন হাউস, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।